দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি আজকের বাজারে কত দাম চাচ্ছে এই বিশাল বড় বিগ সাইজের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন? দেখেন 3 লক্ষ টাকা দাম চাচ্ছে। 3 লক্ষ টাকা গরু 1,80,000। দেখতে পাচ্ছেন
কত হস্তা করে পড়ায় না যায় বস্তি তো আছে 12।
শাহিওয়াল, শাহিওয়াল
না না আচ্ছা বলছে না, আপনি চাল ভাঙেন।
2 লক্ষ টাকা বলতেছে,
20,000 টাকা মন যদি আমরা গোস্ত পান তাহলে আমরা বাড়ি কেমনে? গরু তো খেয়েছি 1 লাখ টাকা, 1 লাখ টাকা একটা ক্ষীর খাওয়াছি, আর গোস্ত আছে 12 মণ। ঠিক আছে ভাই, ওটা না নিলে দেখে যান, দেহার মতো একটা জিনিস। গরু না নেন কিন্তু গরু দেখে যান।
2 লক্ষ টাকা দাম হচ্ছে,
গরুর পেটটা তো বড়।
হ্যাঁ হ্যাঁ, গরু ব্যাট করো তাই না?
2 লক্ষ টাকা দাম কাস্টমার বললেন, 3 লক্ষ টাকা বলে দিচ্ছেন। কত মণ মাংস হবে কাকা?
গোস্ত 12 মণ।
12 মণ মাংস হবে।
জি,
কত হলে বিক্রি করবেন? মানে আপনি তো টার্গেট 3 লক্ষ,
ও বাজার ধরা বেচা লাগবে বুঝলেন না।
তারপরও মানে আনছেন তো হে অনেক সকালবেলায়।
আমার জন্য 280 হলে বেশি, গায়কে তো দাম কয় 230, 220, 25, 30, 35, 250 ভাঙবার ভাই।
2 লক্ষ 80, 2 লক্ষ 30, 2 লক্ষ। দর্শক বন্ধুরা দেখেন
আমি কাক কি কমু?
এই গরুটা ওনার টার্গেট হলো 2,80,000 টাকা, কিন্তু কাস্টমার 2 লক্ষ টাকা এখন বলতাছে এবং 2,30,000 টাকাও গরুটার দাম অনেক কাস্টমার বলতাছে। কিন্তু আজকের বাজারে বিগ সাইজ সবথেকে বাজারে সেরা বড় গরুটা বিক্রি হয়ে যাচ্ছে মতো আবার বিক্রি হচ্ছে না। কাস্টমার 2 লক্ষ, 2,30,000 টাকা পর্যন্ত বলতাছে গরুটির দাম, কিন্তু গরুর ব্যাপারী ভাই 2,80,000 টাকা হলে গরুটা বিক্রি করে দেবে।